উদাসীনতা তাদের চরম হতাশার দিকে ঠেলে দেয়। অনুভূতি খুবই মূল্যবান একটা জিনিস। এই অনুভূতির বলেই মানুষ ভালোবাসতে শেখে, হাসতে শেখে, মায়া করতে শেখে। সহানুভূতি আর সমানুভূতি কাজ করে মনে। আর যখনই মানুষ তার অনুভূতিতে আঘাত পায়, তখন সে পুরোপুরি নীরব হয়ে যায়। অনুভূতির মূল্য ঠিক তাদের কাছেই পাওয়া যায় না, যারা আপনার কোনো প্রয়োজনই বোধ করে না। আপনাকে অবহেলা করতে কিংবা